Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. দেখো আমার বোন চলে আসছে, আমার বোন, বোনের বর, তার দুই মেয়ে, সবাই কিন্তু চলে আসছে আমার বাড়িতে। তো এখান থেকে কিন্তু আমরা একসাথে ষষ্ঠী করতে যাব। ষষ্ঠী করতে দুই জামাই মিলে একসাথে যাবে শ্বশুর বাড়িতে। তো এটাই আমাদের একটা কথা ছিল যে একসাথে যাব, তো তার জন্যই কিন্তু বোন চলে আসছে।
আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা ষষ্ঠী করতে, দুই বোন। এই যে এক জামাই আর এক জামাই গাড়ি বের করছে। আমরা রেডি, দুই মেয়ে, আমাদের বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এখন কিন্তু ষষ্ঠী করতে যাচ্ছি।
টাটা, আবার পরে দেখা হবে।
তোমরা সাথে থাকো, দেখতে থাকবো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ওই যে জামাই বের করছে গাড়ি।
কি কেন বমি বমি করে?
কেটে
খাওয়া খাওয়া ভিডিও ছবি তুলছিস না? ভিডিও করছি।
বল কিছু।
কি বলবো?
হাই গাইস, আমি কোথায় যাচ্ছি?
ওই দেখ,
হাই গাইস, আমরা কোথায় যাচ্ছি?
না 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 বাজার
কোথায় যাচ্ছি আমরা?
বলো ষষ্ঠী করতে।
আমরা তো মানে মালদা যাচ্ছি ষষ্ঠী করতে।
না,
তুমি কোথায়? তোমার তোমার শ্বশুরবাড়ি তুমি চলে যাও। তুমি আমার সাথে যাচ্ছ কেন? বাবার সাথে তুমি ষষ্ঠী করতে?
আমি পুলিশ মারতে যাচ্ছি।
আমরা যাচ্ছি সপরিবারে ষষ্ঠী
আমি পুলিশ
তুমি
করতে।
মারতে যাচ্ছি।
চলে যাও ষষ্ঠী করতে।
আমি পুলিশ মারতে যাচ্ছি।
হুম,
পুলিশ মারতে যাচ্ছি।
কি করতে যাচ্ছিস?
পুলিশ।
এই দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি কোথায় বলো তো, ধনকোলে। এটা কালিয়াগঞ্জের একটু আগে, অনেকেই হয়তো নামটা শোনো এবং অনেকে জানো। তো সেখানে দাঁড়িয়ে আছি। তো কিছু কেনাকাটি এখানেও দরকার, ষষ্ঠী বলে কথা, জামাইদেরও কিছু তো মানে দরকার আছে করণীয় এখানটায়। তো তার জন্যই কিন্তু কিছু বাজার করবে এখান থেকে। তা আমরা দুই বোন গাড়িতে বসে আছি আমাদের দুই স্যাম্পল নিয়ে, আর তারপরে কিন্তু আসবে। আর আমার এখানে একটা বোনের বাড়ি আছে, সেখানে দুই মেয়ে চলে গেল দেখা করতে তার মাসির সাথে। আর আমরা কিন্তু গরমের মধ্যে গাড়িতে বসে আছি। বাজারটা তোমরা দেখো, একটু দাঁড়াও দেখাচ্ছি। বাজার এটা একদম ধনকোল বাজার, খুব সুন্দর জিনিস পাওয়া যায় এখানে, একদম খুব ভালো ভালো জিনিস আর খুব সস্তা দামে পাওয়া যায়। এই দেখো এদিকে হচ্ছে মুরগির মাংসের দোকান, সামনে মাছ বসেছে। সবজিটা একটু ওইদিকে আমি দেখাতে পারছি না, আমি যেহেতু গাড়িতে বাচ্চা কোলে নিয়ে বসে আছি। এই দেখো মাছ, জামাই ষষ্ঠী বলে কথা, প্রচুর বাজারে। এখানেই আমার মামার বাড়ি, মাসির বাড়ি, প্রচুর চারিদিকে।
কি গরম হয়নি যে এদের মাংস কাটা, কি যে কাটিচ্ছে তখন থেকে, মাংস কাটিচ্ছে না লোক।
এখনো আসে না কেন রে?
কত সুন্দর রাস্তা।
জামাই জামাই কি হচ্ছে, জামাই না বলবে জামাই।
জামাই ষষ্ঠী পূজা করবে
আমরা কিন্তু আবার জলদাপাড়ার ফরেস্টে ঢুকবো, জলদাপাড়ার ফরেস্ট। হুম কতলা কতলা সুন্দর সুন্দর না কতলা
হিন্দি হিন্দি যারা জানো তারা আমরা হিন্দি জেনেছি।
সুন্দর বেচারা। আমরা রাস্তার মধ্যে ঢুকে যাচ্ছি। এই দেখো কি সুন্দর করে আমরা ঢুকছি দেখো। আরে আমার একটা জলদাপাড়ায়, এটা গরুমারা, এটা গরুমারা ফরেস্ট হচ্ছে আমরা। এই যে গরুর হচ্ছে ফ্যান। এই যে এবার আমরা হোটেল এখনো আসেনি, হোটেলে যাচ্ছি। জলদাপাড়ার হোটেলে কটেজে থাকবো। হ্যাঁ আমরা কিন্তু কটেজে থাকবো, তাই না? কটেজ কটেজের মধ্যেই লোকেশনে যাচ্ছি আমরা কিন্তু। চলো চলে আসি নাকি?
তো দেখো আমরা কিন্তু মোটামুটি চলে যাচ্ছি গঙ্গারামপুরে। গঙ্গারামপুর থেকে আমাদের বাড়ি কিন্তু মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। তো গঙ্গারামপুরে আসা মানেই আমাদের মনে একটা আনন্দ জেগে ওঠে। তারপরে মনে করো একসাথে আসছি আমরা ষষ্ঠী করতে। এই ষষ্ঠী ব্যাপারটা কিন্তু একটা আলাদা কিন্তু আনন্দ, খুব ভালো লাগে আমার এই ষষ্ঠীটা। কারণ এই ষষ্ঠীতে আমরা যতবারই যাই না কেন, কিন্তু এই ষষ্ঠী উপলক্ষে যখন যাওয়া হয় তখন একটা আলাদা ফিলিংস হয় মনের মধ্যে, খুব ভালো লাগে। মানে আমার মা জামাইয়ের মেয়েকে নিমন্ত্রণ করছে, মানে মেয়েকে না করলেও জামাইকে অন্ততপক্ষে মানে একবার হলেও বলবে যে আসো। তো এই জিনিসগুলো খুব ভালো লাগে। তারপরে তো বাড়িতে মানে যাওয়ার পরে মানে সব বোনরা আসে, আমার কাকার দুই মেয়ে, ওদের হাজব্যান্ডরা সবাই কিন্তু আসে একসাথে।
কি করিস রে বলদা?
তো আমাদের বাড়ির কিন্তু জামাই ষষ্ঠীটা ঠাকুরের আশীর্বাদে খারাপ হয় না, বেশ ভালোই হয়।
দাঁড়া
তো সবাই মিলে একসাথে হলে পরে একটা খুব ভালো লাগে।
ওগুলো প্রসাদ খাচ্ছে নাকি
আর আমরা যে বোনরা সবাই তো যে যার মতো এখন
ফুচকা,
কি খায় ফুচকা, আমার বিরক্ত লাগে।
সবার সংসার নিয়ে সবাই ব্যস্ত এখন আমরা। তো যখন একটা কোনো অনুষ্ঠান একটা হয় তো তখন কিন্তু আমরা চেষ্টা করি সবাই একসাথে হবার জন্য।
না আমি বাইরে খাবার খুব কম খাই। এই যে খাচ্ছে সব লাইন ধরে ধরে খারাপ জিনিসগুলো।
তো কোনো কোনোবার মিস হয়ে গেলেও এই বছরটা কিন্তু আমরা বোনরা কিন্তু সবাই কিন্তু আসছি। আর এক হচ্ছে মানে ছোটো বোনের বর কিন্তু এখনও আসতে পারেনি,
এটা সুইমিং পুল, এটা ঝর্ণা।
ফোয়ারা ফোয়ারা
তো তার বাবার একটু অসুবিধা আছে, এখন দেখা যাক আসতে পারে কি না।
হ্যাঁ, এই ফোয়ারাতে স্নান করতে দারুণ লাগবে।
তো আমরা কিন্তু এবার কিন্তু মানে আমাদের যে নয়াবাজারের রাস্তা, আমাদের কিন্তু বাড়িটা হচ্ছে
ফোয়ারা, পচা জলের ফোয়ারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো পচা জলের ফোয়ারা বিনা পয়সায় সুইমিং।
গঙ্গারামপুর থেকে একটু ভেতরের দিকে নয়াবাজার। তো সেখানে কিন্তু মানে আমরা যাবো।
যাচ্ছি তো, সামনের একটা ফোয়ারা আছে, ওখানে স্নান করবো।
আর রাস্তায় দেখো প্রচুর লোকজন, কারণ ষষ্ঠীর আগের দিন মানে রাস্তা একটা মানে আলাদা।
ওটা ওটা তো রাস্তার উপরে, গাড়ি
আর কাপড় জামার
চলো ঘুরতে
যাচ্ছে না।
দোকানে মানে তোমাদের দেখাতে পারবো না, কারণ গাড়িতে চলছি জন্য আমরা মানে শুধু দেখলাম মানে ভিড় কাকে বলে, প্রচণ্ড ভিড়, দুর্গাপূজার মতো ভিড়, মানে এত ভিড়।
চলো। ওই মেশো তোকে এসি দিছে ঠান্ডায়।
তো তারপরেই তো দেখো এখন কিন্তু যাচ্ছি মোটামুটি এখনও।
আজকে যে মারেগি গানটা করতো
আর আমরা কিন্তু অনেকক্ষণ বেরিয়েছি জানো তো, আমরা যখন বেরোলাম তখন কিন্তু বাজে হলো সাড়ে তিনটে পৌনে চারটার মতো।
দশ কেজি মাঙ্গে তেরি দশ কেজি মাঙ্গে।
কিন্তু আমাদের এই যে তোমাদের সাথে মানে দেখালাম যে আমরা বাজার টাজার করা এসব নিয়ে, কিন্তু একটু হলেও কিন্তু আমাদের কিন্তু একটু না যথেষ্টই ভালোই দেরি হয়েছে আমাদের।
পুতুল।
কিন্তু এখন মনে হচ্ছে কখন বাড়ি যাব, প্রচণ্ড ক্লান্ত মনে হচ্ছে। যতই মানে গাড়িতে আসি যাই আসি, একটা জার্নি মানেই
কই
দুধ।
প্রচণ্ড ক্লান্তি, একদম ভালো লাগে না তখন। তখন মনে হচ্ছে কখন এখন বাড়িতে আসবো।
ওই এদিক দেখ, ওপরটা তো এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে দেখ।
আবার সামনে চলে আসলো ট্রেন, আবার ট্রেনের জন্য দাঁড়িয়ে থাকো। মানে যখন মানে আর অধৈর্য হয়ে যাচ্ছে আমরা, আর ভালো লাগছে না, তখন আটটা বাজে এখনও আমাদের, কারণ রায়গঞ্জ থেকে গঙ্গারামপুরের ডিস্টেন্স
চলো ট্রেনের ভিতরে উঠবা। এই আমার এই
লোকটা কি নিল?
দেড় ঘন্টা,
খাবার নিল।
লোক পাইলট ট্রেন।
দেড় ঘন্টার মধ্যে সেখানে আমাদের লাগছে হচ্ছে তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
সামনে যায় কি রে, ঢিল দিয়ে দিল একদম।
মনে হচ্ছে কত দূর থেকে না আসছি আমরা। তো তারপরে দেখো এই ট্রেন যাবে, তারপরে আমরা আবার রওনা দেব। তো যাই হোক বেশিক্ষণ আর নেই, এখন তাড়াতাড়ি এখন বাড়ি চলে আসবে আমাদের।
আমরা যে রাতে যাবো।
মা ট্রেনে উঠবা?
হুম,
আর
এটা জেনারেল।
আমার লোক পাইলটের লাইট এন্ড পোস্ট দেখি ইন্ডিয়ার মধ্যে আগুন ধরে নাকি।
ওই দেখো
একটা মঙ্গল কোথায় আছে?
তো দেখো এই দেখো এবার বাজার, এবার বাজারের বাজার পার হয়ে কিন্তু আমাদের বাড়িটা।
কারেন্ট কি আসছে না আসছে না কে জানে।
তো এই যে বাজারটা কিন্তু এখনও আছে, কারণ আটটা বাজে তখনও কিন্তু মানে যেহেতু ষষ্ঠীর বাজার জন্য কিন্তু তখনও কিন্তু বাজারে কিন্তু লোকজন এসব কিন্তু আছে।
এখানকার লোকের হেলদোল কম কিন্তু, ওই যে লাইন টাইন না থাকলে কেউ ফোন করে না, কেউ ফোন করে না।
আর এদিকে কিন্তু লাইন নেই, আমার মা ফোন করে বলছে লাইন নেই।
সবাই চুপ।
তো এবার এখন ভাবছি যতই ইনভার্টার থাক কিন্তু সেটা তো বড় কথা না, যেটা কারেন্ট যদি না থাকে এবার এতজন লোক মিলে ফ্যান লাইট এতগুলো লোড নিবে কিভাবে, মানে এখন ওটা তারপরে জল লাগবে, এবার রানিং ওয়াটারের জল যদি শেষ হয়ে যায়। এইগুলোই মার সাথে বলছিলাম যে সবাই মিলে একসাথে যাওয়া, তারপরে তো হচ্ছে যদি এরকম ডিস্টার্ব হয় লাইনের যদি অসুবিধা হয় তাহলে তো হয়ে গেল। তো এখন হচ্ছে বলছে তো লাইন নেই, এখন দেখা যাক লাইন আসে কি না। ওটাই ভাবছিলাম যে আর যা গরম কি বলবো, আর এই ষষ্ঠী মানে তো একেবারে সেই গরম মানে পড়বেই প্রত্যেক বছর, মানে জামাইদেরকে মানে শান্তি করে খেতে দেবে না, সেই রকমই গরম পড়বে একদম।
না আপনি বাবা নিয়ে নিল থেকে।
আছে আছে আছে।
কেন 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 না?
ছোট জামাই, ছোট জামাই কাজে ব্যস্ত।
এই যে আমাদের ছোট জামাই ঢুকছে।
এই যে বড় জামাই,
বড় জামা ব্যস্ত।
কি হলো, শরীর ঠিক আছে?
ছিল তাতে যাই না, আমি ফ্রিজে আছে, থাক, পড়ে যাবে। না,
হ্যাঁ,
ওই ওদিক বল, ওদিক বল, খুলে তো খুললাম না।
কি মশারি খুলতেছে?
চা খাই। হ্যাঁ, তো জার্নি করে মুখস্থ অবস্থা,
রীতি রীতিমতো কলকাতা থেকে চারটা রওনা দিছি, এখন বাজে আটটা।
জার্নি করে অবস্থা দেখ।
আমাকে
জার্নি করলে হবেই, আর আমার মা জামাই, ওই মা জামাই মেয়ে চলে এসেছে, মা এখন প্রচন্ড কাজে ব্যস্ত।
শুধু শুধু জার্নি মানে একে তো মুড়ির টিন।
ব্যস্ত ব্যস্ত।
আমিও করবো।
যাও চলে যাও। আমি তাকিয়ে আছি।
বসে থাকলে একটু ভালো লাগে, দাঁড়ায় থাকলে একা হয়ে যায়।
ওই দিদি যাচ্ছে, তাশা মুখে কিছু করবো দাঁড়া ওখানে।
তো আমরা হচ্ছে দুই বোন, আমাদের কোনো দাদা বা ভাই নেই।
ও কলা খাচ্ছে
তো এই জন্য আমাদের কিন্তু সমস্তটাই আমাদের হাজব্যান্ডদেরকেই কিন্তু বেশিটা একটু করতে হয়, কারণ বাবার এখন বয়স হয়ে গেছে।
এমন না না, এটাই খালি
আর এখন কিন্তু জামাইরা কিন্তু আর মিষ্টি দই আম লিচু কলা ওইসব নিয়ে আসে না। এই জন্য আমার মানে বর মানে তোমাদের দাদা ভাই কিন্তু এই মাছটা নিয়ে আসছে, ইলিশ মাছটা।
কালকে পাতুরি হবে।
আর আমার ছোটো বোনের বর সে কিন্তু হচ্ছে নিয়ে আসছে হচ্ছে মুরগির মাংস, দেশি মুরগি অবশ্যই নিয়ে আসছে, কারণ খাসির মাংস হচ্ছে আমি আমার খাওয়া নিষেধ আছে বা আমার পরিবারে আরও দুই একজন খায় না।
মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে সেটা
তো এই জন্য খাসির মাংসটাকে বাদ দিয়ে আমরা কিন্তু মুরগির মাংস নিয়েছি, আর সাথে এই ইলিশ মাছ। এবার রান্নাবাড়ি হবে পরের দিন, বাদবাকি ভিডিও পরে আসছে। টাটা, ভালো থেকো।